মোহাম্মদী ইসলামের নেতৃত্ব প্রদানকারী মহামানব ইমাম প্রফেসর ডক্টর কুদরত এ খোদা মাদ্দাজিল্লাহুল আলী হুজুরের ৪০তম শুভ জন্মদিন উপলক্ষে আমেরিকার নিউইয়র্ক শহরে পথচারী ও রোজাদারগণের মাঝে ইফতার বিতরণ করা হয়েছে। পবিত্র রমজান মাস জুড়ে বিশ্বের বিভিন্ন দেশে ইমাম প্রফেসর ডক্টর কুদরত এ খোদা মাদ্দাজিল্লাহুল আলী হুজুরের শুভ জন্মদিন উপলক্ষে ইফতার বিতরণ কার্যক্রম পরিচালিত হয়েছে। এরই ধারাবাহিকতায় দেওয়ানবাগীর দল আমেরিকা শাখার উদ্যোগে আমেরিকার নিউইয়র্ক শহরে পথচারী, সাধারণ মানুষ ও রোজাদারগণের সাথে মিলাদ মাহফিল ও ইফতার বিতরণী অনুষ্ঠান উদযাপন করা হয়। সামাজিক সম্প্রীতি, সহানুভূতি এবং ভ্রাতৃত্ববোধ জোরদারের পাশাপাশি মোহাম্মদী ইসলামের শিক্ষা ও আদর্শ সকলের মাঝে ছড়িয়ে দিতে আমেরিকার আশেক রাসুলগণ প্রতি বছর পবিত্র মাহে রমজানে এ আয়োজন করে থাকেন।